আচ্ছা মামা, তুমি যে এই হাল চাষটা করো, এই জায়গায় কয় শতাংশ বা কয় কেনি জায়গায় হাল চাষটা করলাম মাত্র করো, কতটুকু তেল খরচ হয় এইটার মধ্যে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Rubu's daily creation থেকে রুবায়েত। তো আমরা আজকে যাব কিভাবে কোলায় হাল চাষ করে, মানে আগের কাল আমলে তো লাঙল দিয়ে হাল চাষ করা হইতো, কিন্তু বর্তমান আধুনিক যুগে আধুনিক পদ্ধতি ট্রাক্টর বা টিলার মেশিন দিয়ে এই হাল চাষটা করা হয়। তো আমরা এখন এই কোলার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি। তো আমরা এখন দেখবো কিভাবে এই হাল চাষটা করা হয়। মামা, এতে মাছ আছে, মাছ মাছ আছে, মাছ। এই জায়গায় অসংখ্য পাখি আছে, এই যে বক, ডাউ, শালিক, মানে অসংখ্য ধরনের পাখি আছে। মানে এই জায়গায় যখন হাল চাষ করে তখন এই জায়গায় যে বিভিন্ন রকমের ছোট ছোট মাছ থেকে যায়, এগুলোই লগিয়ে এরা আবার দেখছে এই জায়গায় হাল চাষ করে, এই জন্য আসছে। এখন ওই যে ঠুকরাই ঠুকরাই মাছ খাইতেছে। যে জায়গায় মাছ খায়, মানে এই জায়গায় নিম্নে দুইশো পাখি আছে, দুইশো বিভিন্ন প্রজাতির। এই যে ওই যে ডাউ, মানে এই জায়গায় এখানে একটা ছটকা দরকার, তাইলে ডাউগুলা মারা যায় ছটকা দিয়ে। আমি যদিও প্রফেশনাল না, কিন্তু যারা এই জায়গায় প্রফেশনাল আছে গ্রামের, তারা ঠিকই এরকমের মাছ ধরে, রোয়া রোপণ করবে এই জায়গায়। মানে এটা আগে একটা জায়গায় এরকম বীজ চাষ করছে, তারপর এই জায়গায় আপনার ধান এইরকমের হওয়ার পর এই রকমের এইখানেও রোপণ করবে। কেমন গভীর এ জায়গায়, মোটামুটি এই পর্যন্ত গভীর, যদিও কাদার কারণে আমি গামবুট পরে নামছি। আচ্ছা, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝুমা বৃষ্টি। আচ্ছা মামা, তুমি যে হাল চাষটা করো, এই জায়গায় কয় শতাংশ বা কয় কেনি জায়গায় হাল চাষটা করলাম মাত্র এই যে এই জায়গায়?
কয় শতাংশ কয় কানি?
মানে একটা কইলি হয়েছে কয় শতাংশ?
ধরো ছাব্বিশ সাতাশ কানি হইবে।
ছাব্বিশ সাতাইশ কানি। এ জায়গায় তোমার মনে করো কতটুকু তেল খরচ হয় এইটার মধ্যে?
কানিতে কত যদি চার চার দিন।
তিরিশ পঁয়ত্রিশ লিটার তেল
তিরিশ চার পঁয়ত্রিশ লিটার তেল যায় এই ছাব্বিশ এক কানিতে।
কানিতে কানিতে হ্যাঁ, চার চাষ দিলে
ও চার কানিতে। তো এই জায়গায় মাছ আছে বর্তমানে এটির ভিতরে
আছে মোটামুটি।
মোটামুটি না? তা এই এই চাষের পর এই জায়গায় কি করবে?
চাষের পর তো ওই পড়তে হলে বই রইবে আর কি।
বই রইবে। ও তারপর এই যে এই জায়গায় যে বইটা রইবে এটা কোন জাতের বই?
ওই অনেক পথে ধান আছে না, যেমন তোমার ধরো একান্ন উনপঞ্চাশ এগুলো মিলিয়ে ঝিলিয়ে ইয়া পাঁচ ছয় পথে ধান আছে, যে যে বীজ করে এই বীজের আর কি।
ও এমনকি এই কোলা এই জায়গাটায় চবা।
হ্যাঁ, এটা।
ঠিক আছে।